নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলার মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টে, এরই মাঝে ডিএ নিয়ে নয়া আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি ডিএ বৃদ্ধি নিয়ে, এবং দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং সেই ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। এমনকি রিসেন্ট 7ই জানুয়ারি 2025 সাল ডিএ মামলার শুনানি ছিল, কিন্তু সেটাকেও পিছিয়ে দেওয়া হয়েছে। কি হচ্ছে এর জন্য প্রচণ্ড পরিমাণে মন ভেঙে যাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর দরবার বারংবার হয়েছেন এবং তারা যুক্তি খাড়া করেছেন, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারের অনুসরণ করে ডিএ পাচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে সামান্য পরিমাণে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে, যেটা একদম সামান্য নগণ্য। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের যুক্তি কেন্দ্রীয় হারে ডিএ চাই, কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার বলছেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তি তর্কে মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, এবং তারা বারংবার ক্রুদ্ধ হচ্ছেন এবং বিরাট বড় বড় ডিএ আন্দোলনের দিকে তারা ঝুঁকছেন। এই সমস্ত ডিএ মামলার মধ্যেই যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র আপডেট উঠে আসছে, ডিএ নিয়ে আবারও বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং খুব শীঘ্রই ডিএ নিয়ে আবারও ডিএ বৃদ্ধি করবেন এমনটি আভাস উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।